মিথ্যে ভালোবাসায় আটকে আছি, জীবনের অর্ধেকটা সময় শেষ হয়ে গেল এই মিথ্যে ভালোবাসায়। জীবনটা নাটকের চেয়েও নাটকীয়, জীবনে কি পেলাম কি বা হারালাম সব সময় সেটাই ভাবি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, এই যে সকালবেলার ডিউটি, সকালবেলা উঠেই হাঁস মুরগিকে খাবার দিতে হয়, 10টার দিকে দিতে হয়, আবার দুপুরে দিতে হয়, আবার যখন খোপে যায় তখন আর একবার দিই, তিনবার খাবার দিই। তবে হাঁস মুরগি পুষতে ভালোই লাগে, তবে সব কিছুতে একটু কষ্ট আছে। হাঁস মুরগি বলেন, যে কোনো কাজ বলেন, একটু কষ্ট আছে। যাই হোক, কষ্ট করলে কেষ্ট মেলে, তাই না? আসলে জীবনে কি পেলাম সেটাই ভাবি, সারাক্ষণ ভাবি, সবটা শেয়ার করতে পারি না, তবে সবটাই শেয়ার করব, আস্তে আস্তে সব কিছুই আমি শেয়ার করব। সব সময় ভাবি যে কি করলাম জীবনটাকে, নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছি। আসলে আমি চাইলে আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারতাম, কিন্তু একটা মিথ্যে ভালোবাসায় আসলে আগে বুঝতে পারিনি যে আসলে যে এভাবে আমি আটকে আছি মিথ্যে ভালোবাসায়। যাই হোক, একেবারে যখন বুঝতে পারলাম অনেকটা লেট হয়ে গেছে। আসলে কি করব বলেন। যাই হোক, বাজার থেকে মাছ নিয়ে আসছি, বাজার করে আনছি। কি কি আনছি সেটা একটু শেয়ার করতেছি বন্ধুরা। বাজারে গিয়েছিলাম সকালবেলা, আসার পরে বাসায় আসার একটু পরে অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। এ কয়দিন অনেক গরম ছিল, কিন্তু এই যে কালকের থেকে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এদিকে। যাই হোক বন্ধুরা, এই যে মাছগুলো বের করে নিচ্ছি, আর কি কি আনছি একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে বন্ধুরা, কে কে চিনেন এই ফলগুলো? এই ফলগুলো খেতে খুবই ভালো লাগে, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি লাগে। এগুলো হচ্ছে কাউ ফল। আর বাজার থেকে এই যে কি ভাটা মাছ, তারপর হচ্ছে আর দুই রকম মাছ, চিংড়া মাছ, মানে চার রকম মাছ নিয়ে আসছি। আর সবজির ভিতরে আনছি হচ্ছে বন্ধুরা কাঁকরোল, করলা আনছি, আর হচ্ছে ধইনার গুঁড়া, মরিচের গুঁড়া, আর হাঁস মুরগির খাবার নিয়ে আসছি, ধান নিয়ে আসছি, আর হচ্ছে লতি নিয়ে আসছি, ফিশ মিল নিয়ে আসছি বন্ধুরা। এগুলো হচ্ছে, আর পটল নিয়ে আসছি। হাঁস মুরগির অনেক খাবার লাগে বন্ধুরা, অনেক খাবার লাগে। যাই হোক, যখন পুষতে আছি এদেরকে তো খাবার দিতেই হবে। মা বসে গেছে চিংড়া মাছ কোটার জন্য, তবে চিংড়া মাছগুলো বেশি তাজা ছিল না, পাইনি বাজারে। চিংড়া মাছ ছাড়া চলতেও আছে না, সেজন্য নিয়ে আসলাম। যাই হোক, মাছ কাটাকুটি শেষ করে এখন বন্ধুরা রান্না বসিয়ে দেব।
মাছ কাটাকুটি শেষ। আর মুরগি নিয়ে আসছিলাম, সেটা দেখানো হয়নি আপনাদের, মুরগি এখনও কাটা হয়নি। আর এদিকে হচ্ছে মা সবজি কেটে নিয়েছে, যে কলা, কাঁচকলা, এটা হচ্ছে বাসায় ছিল, আমাদের পাশের বাসার মানে পাশের বাড়ির থেকে কলা দিয়েছিল, কাঁচকলা গাছে হয়েছে সেখান থেকে দিয়েছিল আমাদের। সেই কলা রান্না করব চিংড়া মাছ দিয়ে। আর হচ্ছে বন্ধুরা বাটা মাছগুলো ভুনা করব। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। যারা এই পর্যন্ত আছেন, আমার ভিডিও দেখতেছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ মনে করিয়ে দিলাম, একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। যারা নতুন বন্ধুরা আসছেন, আমার ভিডিও দেখতেছেন, কোনো অংশে যদি দেখে ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা মাছে ডিম হয়েছে, যাই হোক মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মোবাইল স্ট্যান্ডে রাখা হয়নি, কারণ হচ্ছে আমার মা জানে না যে আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি। তবে লাইভে আসছি সেটা দেখে বলছে কি করে ওটা, ওখানে যা লেখা আসে তাই পড়তে হয়, তা মানে এরকম একটা, যাই হোক আমরা সেটা বলে একটু বুঝাই মানে বুঝ দিয়ে দিচ্ছি। কিন্তু ভিডিও করে আগে ভিডিও করতাম সেটা জানতো, তবে ওগুলো বাদ দিয়ে দিয়েছি তা জানে, কিন্তু নতুন করে যা আবার করতেছি সেটা আর জানা, তাকে বলা যাবে না যে ঠিক আছে যখন বলবো সময় হইলে বলবো, তার আগে নয়। যাই হোক সেজন্যে ভিডিও অত করা হয়নি। মা ছিল বাসায়, মা আছে, তবে মা আজকে ভয়েস দিচ্ছে, আজকে আমার মা নেই, বাড়ি চলে গেছে। আর এখন থেকে আবার ভিডিও দেখা শুরু করব। যাই হোক মা ছিল তো সেজন্য অত ভিডিও করা হয়নি। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, ভাগ্যটা আমার এরকম নাটকের থেকেও নাটকীয়, কি বলবো, আমার জীবনটা একটা ইতিহাস, বলতে গেলে অনেক সময় লাগবে, তবে আমি অল্প অল্প করে বলার চেষ্টা করব এখন থেকে। আসলে আমার এক আপু কমেন্ট করছিল যে আপু তুমি এগুলো বলো, তোমার চ্যানেলটা যদি কারোর সামনে চলে যায়, পড়ে যায়, তোমার তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ সমস্যা হয়ে যায়, তবে আজ হোক কাল হোক আমার ভিডিওগুলো অবশ্যই সে দেখবে, সবাই দেখবে। এখন তো কেউ জানে না, দেখে না, তবে যখন সময় হবে তখন তো দেখতে, সময় না বলা যায় না কখন হুট করে পেয়ে যায়, তাই না? তবে জানুক, যা আছে ভাগ্যে সেটাই হবে। এখন আর ভয় করি না। আসলে আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহ তাআলা রিজিক ভাগ্যে লিখিয়ে দেয়, তাই না? যা হওয়ার সেটাও হবে। এখন আর নিজেকে নিয়ে আর ভাবি না, যা হওয়ার তাই হবে। অনেক ভাবছি, অনেক মানে কি বলবো, অনেক ধৈর্য ধরে থেকেছি, অনেক সহ্য করেছি বন্ধুরা, আর পারছি না। এখন থেকে আমি নিজের মতন করে বাঁচার চেষ্টা করব। আমার সুন্দর জীবনটাকে আমি সুন্দর করে সাজাবো। যে যা বলুক আমার কিচ্ছু আসে যায় না, আমি সেটাই করব।
যাই হোক, এর থেকে বেশি বেশি কিছু আর বললাম না। থ্রি পিসগুলো কাটা হচ্ছে না, বানানো হচ্ছে না। আর আমার এই জর্জের যে খয়েরি থ্রি পিসটা, এটা হচ্ছে ঝুমু নিয়ে এনেছে, আমার মেয়ে নিয়ে গেছে, বলছে এটা আমি দেবো না। যাই হোক, ওকে আর এই যে কালো থ্রি পিসটা ওকে দিয়েছি। কালোটা হচ্ছে আমি নিতে চাইছিলাম, ওর যখন ওইটা খয়েরি হয়েছে সেজন্যই কালোটা ওকে দিয়ে দিলাম। যাই হোক, ও তো আবার চলে যাবে, ও চলে যাবে, দেরি হবে, ওর পরীক্ষা দেবে, ইন্টার পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে ও শ্বশুর বাড়িতে যাবে। তা ওর থ্রি পিস দুইটা আমি কেটে নিয়েছি, সময় পেলে বানাবো। আর বাসায় মেহমান থাকলে ওরা আছে, নাতি, ওদেরকে কোলে নিতে হয়, মানে একটু ব্যস্ত থাকা হয় তো মেশিনে বসা হবে না। যাই হোক, সেজন্য কেটে রাখলাম, সুযোগ পেলে ফাঁকে ফাঁকে বানাবো। তা বন্ধুরা, যারা এত সময় আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।